ভাদ্র মাসও শুরু হয়ে গেছে আর গাছে তাল পড়াও শুরু হয়ে গেছে। তালের সিজনে তালের জিনিস বানাবো না এমনটা নিশ্চয় নয়, তাই আজ বানিয়েছি তালের পড়া পিঠে। আমাদের এখানে তো এটা তালের পড়া পিঠে হিসেবেই চেনে, তোমরা তালের কেক কিংবা যাই বলতে পারো। প্রথমে একটা গোটা তালকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং তালটিকে ভালো করে ছাড়িয়ে তালের পাল্প বার করে নিয়েছি। এখানে আমার লাগবে তালের পাল্প, নারকেল কোরানো, বাদাম, চিনি আর চাল বাটা। প্রথমে কড়াইতে চাল বাটা ও তালের পাল্প ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে ওর উপরেই কুড়িয়ে রাখা নারকেল, চিনি ও বাদাম দিয়ে একদম ভালো করে মিক্স করে নিতে হবে, একদম কড়াই থেকে যেন উঠে আসে, শুকনো শুকনো করে ওটাকে মিক্স করে নিয়েছি। তারপর কড়াই ওপর সাদা তেল মাখিয়ে উপর থেকে এপাশ ওপাশ করে কলা পাতা দিয়ে পুরো কড়াইটা ভরিয়ে নিতে হবে। ওই যে মিশ্রণটি করে নিয়েছিলাম ওটা একে একে দিয়ে ওর উপরে একটা কলা পাতা আর ঢাকা দিয়ে 50 মিনিটের মতন ভালো করে কড়া আঁচে তাপ দিলেই রেডি আমাদের গরম গরম পিঠে।